ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্ম হলো এমন একটি ফসল যা যে কোনো ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটতেই হয়। সেজন্য ভালো বীজ বপন করুন, তাহলে ভালো ফল পাবেন। অর্থাৎ যে যেমন কর্ম করবেন তার ফল তিনি ঠিক তেমনই পাবেন। ভালো কর্মের জন্য যেমন ভালো ফল পাবেন, আবার তেমনই খারাপ কাজের জন্যেও তাকে অবশ্যই সাজাও ভোগ করতে হবে। তাই ভালো ফল পেতে হলে ভালো কর্ম করে যান, দেখবেন অবশ্যই ভালো ফল পাবেনই। মানুষ বস্তুর সম্পর্কে চিন্তা করতে করতে সেই বস্তুর প্রতি ভীষণভাবে আসক্ত হয়ে যায়, আর ফলস্বরূপ মানুষের মনের মধ্যে কামনা ও বাসনার সৃষ্টি হয় এবং এই সামান্য কামনা ও বাসনায় যদি সামান্য ব্যাঘাত ঘটে, তখন মানুষের মনের মধ্যে ক্রোধের জন্ম নেয়, আর এই ক্রোধ মানুষকে পাপ কাজ করতে বাধ্য করে। ক্রোধের কারণে ব্যক্তির চিন্তা শক্তি দুর্বল হয়ে পড়ে, ব্যক্তি নিষ্ঠুর হয়ে যায় ও মনুষ্যত্ব লোপ পেয়ে যায়। আর এর কারণে কাউকে মারতেও তিনি দ্বিধাবোধ করেন না। তাই জগতে কোনো জিনিসের প্রতি ভীষণভাবে আসক্ত হওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, যিনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন তিনিই একমাত্র পারে পৃথিবীর যে কোনো সমস্যার সমাধান করতে। যে ব্যক্তির মন দুর্বল হয় তার কাছে পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যে ব্যক্তির মন স্থিতিশীল তার কাছে পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়। আর যখন আমাদের মন মজবুত হয়ে ওঠে তখন পরিস্থিতি একটি সুযোগ তৈরি করে দেয়। তাই যে কোনো পরিস্থিতির সাথে লড়তে হলে নিজের মনকে শক্ত করতে হবে, তবেই জীবনে সফলতা অর্জন করতে পারবে। এই মনের দুর্বলতাই যে কোনো অসফলতার মূল কারণ। যদি মনকে জয় করতে পারো তবে মনের থেকে ভালো বন্ধু আর কেউ হতে পারে না। কিন্তু যদি তোমার নিজের মনকে জয় করতে না পারো তাহলে তোমার মনই তোমার সবচাইতে বড় শত্রু হয়ে উঠবে। এটা মনে রাখবেন যে যদি ভালো সময়কে পেতে চাও তাহলে তোমাকে খারাপ সময়গুলোর সাথে লড়াই করতে হবে। দেখবেন একদিন ভালো সময় অবশ্যই আসবে, কারণ সর্বদা তোমার খারাপ সময় থাকতে পারে না।
সময় পরিবর্তনশীল, রাতের পর দিনের আগমন অবশ্যই হয়। ঠিক তেমনই খারাপ সময় শেষে ভালো সময়ও অবশ্যই আসবে। চিরদিন খারাপ যেতে পারে না। সমস্যাগুলো সাধারণত ভালো মানুষদের কাছেই আসে, কারণ তারাই তাদের সর্বোত্তম উপায়ে কার্যকর করার ক্ষমতা রাখে। অহেতুক অন্যের কথায় কান দেবেন না। যে যাই বলুক না কেন, সর্বদা নিজেকে শান্ত রাখুন এবং অন্যের কথায় কান দিয়ে নিজের সময়কে অপচয় করবেন না। কারণ সূর্য যতই উজ্জ্বল হোক না কেন, সমুদ্র কখনোই সেজন্য শুকিয়ে যায় না। অর্থাৎ অন্যের কথা না ভেবে নিজের কথা ভাবুন, নিজেকে উন্নত করার চেষ্টা করুন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।